বাগার ভাই।
এটা ভালো করে তোলো।
চাচা মোর বেকা হয়ে গেছে রে।
হ্যাঁ, আশি কেজি।
ধরলা নদীতে প্রচুর দেশি মাছ ধরা হবে আজকে। দেখতে পাচ্ছেন নদীতে বেশ ভালো পরিমাণে স্রোত, এর মধ্যেই অনেক বড় একটা জাল ফেলা হয়েছে। এই জায়গাটায় ধরা হবে বড় বড় সাইজের আইড়, বোয়াল, চিতল, পোগল এবং বাঘারি মাছ। অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত কি পদ্ধতিতে সেই বড় বড় সাইজের মাছগুলি ধরা হয় এই জায়গাটায়। মেশিনের প্রচণ্ড শব্দে কান ঝালাপালা হয়ে যাচ্ছে। মজির ভাই পিঠের মধ্যে একটা বস্তা বাঁধার চেষ্টা করছেন। এই বস্তাটা মূলত পানির নিচে ওনাকে ডুবে থাকতে সাহায্য করবে। আসলে পানির নিচে এভাবে অক্সিজেন মাস্ক পরে ডুবে যাওয়া অত্যন্ত সাহসিকতার একটা কাজ, যেটা উনি করে থাকেন সবসময়। দেখতে পাচ্ছেন উনি অক্সিজেন মাস্ক পরে প্রস্তুত হচ্ছেন পানির নিচে যাওয়ার জন্য। পানির নিচে অনেক বড় একটা জাল ফেলা হয়েছে, যেই জালটাকে বলে ওতার জাল। কিছুক্ষণের মধ্যেই সেই জালটা তোলা হবে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব কত বড় বড় সাইজের মাছ সেই জালের সাথে উঠে আসে। এই জায়গাটায় মূলত নদীর স্রোত বেশ বেশি এবং দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর পরিমাণে বস্তা, ব্লক এবং বাঁশঝাড় ছিল এই জায়গাটায়। যে বাঁশঝাড় নদীতে ভেঙে গেছে এবং বাঁশের যে মুড়া তার মধ্যে প্রচুর পরিমাণে বড় বড় সাইজের মাছ বাসা বেঁধেছে। সেই মাছগুলি আসলে বেশিরভাগ জালের মধ্যে আটকে গেছে এবং সেটি ধরার উদ্দেশ্যেই এই জায়গাটায় ডুব দিচ্ছেন নদীর ভাই। বছরের এই সময়টাতে ধরলা নদীতে পানি বেশ কম থাকে। দেখতে পাচ্ছেন পানির পরিমাণ বেশ কম, তারপরেও নদীতে বেশ ভালো পরিমাণে স্রোত আছে। অনেক বড় যে জালটা ফেলা হয়েছে সেই জালের মধ্যে কি কি মাছ পড়েছে সেটি ডুব দিয়ে উনি দেখার চেষ্টা করবেন এবং সেই বড় বড় সাইজের মাছগুলি হয়তো উনি ধরে নিয়ে আসবেন অথবা জালের মধ্যে ভালোভাবে পেঁচিয়ে দিয়ে আসবেন, যাতে সেই মাছগুলি জালের মধ্যে আটকে থাকে এবং জাল টানার পর সেই মাছগুলি জালের সাথে উঠে আসে। তো কিছুক্ষণের মধ্যেই সেই বড় সাইজের ওতার জালটি তোলা হবে। অবশ্যই দেখতে থাকুন কি কি মাছ ধরা পড়ে সেই জালের মধ্যে। বেশ ভালো সাইজের একটা আইড় মাছ উনি ডুব দিয়ে ধরে নিয়ে এসেছেন।
বাইক আর না আর আর আর।
এ ধরনের অসংখ্য মাছ তোলা হবে কিছুক্ষণের মধ্যেই।
দেখি জাল এখন ডুবেই এক তো কভার পাই না, তো ঠান্ডা থেকে উঠে
দেখতে পাচ্ছেন জালের দড়ি নিয়ে চাচারা রেডি হয়ে গেছেন জাল টানার উদ্দেশ্যে। দেখছেন নদীতে প্রচণ্ড স্রোত, এর মধ্যেই জালটি ধীরে ধীরে তোলা হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই সেই বড় সাইজের ওতার জালটি উঠে আসবে এবং দেখব কি পরিমাণ মাছ জালের মধ্যে আটকেছে।
সামন থেকে তোলা নেই জাল, পিছন থেকে তোলা জাল।
মোটেও এটা একটা সহজ কাজ নয়, স্রোতের মধ্যে এইভাবে নদীর তলদেশ থেকে জাল টেনে উপরে তুলে নিয়ে আসা।
আর হচ্ছে সমতল নদী।
এই জায়গাটায় প্রচুর পরিমাণে বস্তা, ব্লক এবং বাঁশের ঝাড় আছে, যার ফলে জালটি খুব সহজে তোলা যাবে না। দেখতে পাচ্ছেন জাল তোলা শুরু হয়ে গেছে এবং অনেক বড় সাইজের একটা আইড় মাছ দেখতে পাচ্ছেন।
আর একটু হলেই এই মাছটি আসলে নদীর মধ্যে চলে যেত।
ওই দেখি
আরও অসংখ্য মাছ কিন্তু জালের মধ্যে উঠে আসছে, যেটি আমরা বুঝতে পারছি না, কারণ জালের মধ্যে মাছগুলি খুব ভালোভাবে পেঁচিয়ে দিয়েছেন আমাদের দক্ষ ডুবারু নজির ভাই। তবে কিছুক্ষণের মধ্যেই পুরো মাছগুলি দেখানোর চেষ্টা করবো আপনাদের, জালের মধ্যে কি কি মাছ উঠে আসলো।
থামিস থামছে।
জালটি তোলা প্রায় শেষ, কিছুক্ষণের মধ্যেই আপনাদের দেখানোর চেষ্টা করব কত বড় বড় সাইজের কি কি মাছ উঠে আসলো জালে। দেখতে পাচ্ছেন বেশ বড় বড় সাইজের কিছু আইড় মাছের লেজ দেখা যাচ্ছে। প্রচুর পরিমাণে এই ধরনের আইড় মাছ উঠেছে। এছাড়াও যেমনটা জানতে পেরেছি জালের মধ্যে বড় বড় সাইজের বোয়াল এবং বাঘাইর মাছ আছে, যেগুলি এই বড় জালটার তলের মধ্যেই আছে, যেগুলি দেখা যাচ্ছে না খুব সহজে। অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, কত বড় বড় সাইজের মাছ আসলে জাল থেকে বের করা হয়। আবারও মেশিন স্টার্ট হয়ে গেছে এবং এখান থেকে বেশ খানিকটা দূরে গিয়ে কম স্রোতের মধ্যে নৌকাটি নোঙর করা হবে এবং সবগুলি মাছ ধীরে ধীরে খোলা হবে, আর সেটি দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখতে পাচ্ছেন জাল একদম মাছে ভরে আছে, বড় বড় সাইজের আইড় মাছ উঠেছে সব থেকে বেশি। তো এখন ধীরে ধীরে জাল থেকে মাছগুলি খোলার চেষ্টা করা হবে এবং আপনাদের দেখাবো কত বড় বড় সাইজের মাছ আসলে এই জায়গাটায় আটকে গেছে জালে।
টানে।
মাশাআল্লাহ, বেশ বড় সাইজের একটা আইড় মাছ দেখতে পাচ্ছেন। মাছটি দুই থেকে আড়াই কেজি সাইজের হয়ে যাবে।
হ্যাঁ, দুই কেজি।
এই ধরনের মাছগুলি আসলে বাজারে খুবই চড়া দামে বিক্রি হয় এবং খুবই সুস্বাদু হয়ে থাকে। এই জালের মধ্যে বড় সাইজের যে বোয়াল মাছ এবং বাগার মাছ আছে সেগুলি হচ্ছেই মূলত মূল আকর্ষণ। তাছাড়াও বড় বড় সাইজের বেশ কিছু পরিমাণে এই আইড় মাছ আছে জালে, সেটাই দেখানোর চেষ্টা করবো আপনাদের কত বড় বড় সাইজের মাছ আসলে জালের মধ্যে উঠে আসে। ধীরে ধীরে জালের একদিক থেকে মাছ খোলা হচ্ছে, দেখছেন। এই আইড় মাছগুলি স্থানীয় বাজারে খুবই চড়া দামে বিক্রি হয়। যেমনটা দেখতে পাচ্ছেন আইড় মাছগুলির কালার এবং কতটা ফ্রেশ এই মাছগুলি। কিছুক্ষণের মধ্যেই এই মাছগুলি বাজারে তোলা হবে এবং মানুষজন একদম মৌচাকের মতো ঘিরে ধরে এই মাছগুলি কিনে নেবেন, কারণ নদীর মাছ এখন খুব একটা বেশি পাওয়া যায় না এবং পাওয়া গেলেও সেটা খুবই দুর্লভ হয়ে থাকে। যেমনটা দেখছেন আইড় মাছগুলি জাল থেকে খোলা হচ্ছে, আরও বড় বড় সাইজের যে মাছগুলি আছে সবগুলি খোলা হবে ধীরে ধীরে কিছুক্ষণের মধ্যে। তাই অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। সেই বড় বড় সাইজের মাছগুলি আপনাদের দেখানোর চেষ্টা করবো কি কি মাছ পাওয়া গেল আসলে জালে। বড় সাইজের যে রিঠা মাছগুলি দেখছেন এগুলি মূলত এর আগে যে জাল খাওয়া দেওয়া হয়েছিল সেখানেই ধরা হয়েছিল।
সেই মাছগুলি ব্যাগের মধ্যে গুছিয়ে রাখা হচ্ছে যাতে একটি মাছের কাঁটা আরেকটি মাছের সাথে লেগে না যায় এবং সেই মাছের গায়ে ক্ষত ছড়িয়ে না পড়ে, যার ফলে মাছগুলির দাম কিছুটা কমতে পারে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন চাচাদের সবাইকে বেশ খুশি লাগছে আজকে, কারণ অনেকগুলি মাছ ইতিমধ্যে ধরা হয়েছে। জালের মধ্যে এখনও বেশ অনেকগুলি মাছ বাকি আছে, সেই মাছগুলি কিছুক্ষণের মধ্যেই দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো নদীতে বেশ ভালো পরিমাণে মাছ ধরেছেন চাচারা আজকে, যার ফলে সবাই বেশ খুশি। এবং নদীতে প্রতিদিন এ ধরনের মাছ পাওয়া সম্ভব হয় না, কারণ মাছের পরিমাণ নদীতে এখন অনেকটাই কমে গেছে। অতীতে যে পরিমাণে মাছ চাচারা ধরতেন তার থেকে খুবই খুবই কম পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। এর প্রধান কারণ হচ্ছে নদীতে বিভিন্ন ধরনের অবৈধ পদ্ধতিতে মাছ শিকার। অবৈধ যে পদ্ধতি আছে সেগুলির মধ্যে অন্যতম একটা পদ্ধতি হচ্ছে কারেন্ট জাল কিংবা রিং জাল দিয়ে মাছ শিকার, চায়না দুয়ারি জাল নামে যেটাকে অনেকে চেনে। তো এর থেকেও একটা ভয়াবহ পদ্ধতি আছে, সেটা হচ্ছে কারেন্ট শক দিয়ে নদীতে মাছ ধরা। ইদানিং এই কারেন্ট শক দিয়ে মাছ ধরার প্রবণতা নদীতে বেড়ে যাওয়ার কারণে নদীতে যে ছোট ছোট এবং মাছের একদম রেণুপোনা আছে সেগুলি পর্যন্ত বেঁচে থাকা বেশ কষ্টকর হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভালো সাইজের কিছু আইড় মাছ ধরে ফেলেছেন চাচারা। এখনও এই জালটার মধ্যে বড় বড় সাইজের বোয়াল মাছ এবং বাঘাইর মাছ আছে, সেই মাছগুলি কিছুক্ষণের মধ্যেই ধরে বের করা হবে। অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, কত বড় বড় সাইজের সেই মাছগুলি সেটাই দেখাবো আপনাদের।
টানাটানি করিস না, সমস্যা করেন না। টান দে, টান দে।
একটু বাহায় তুলে গো।
এটা বাবার জমি দেন, এটা আর খাওয়া খেলাইলে আবার বাড়ি ভিটে এখানে আবার
ওই যে ওই যে মানুষ বলে করছে, ওই সবুন বলে মরা গরু খেলেও পাকা দিয়ে আবড়ি খায়।
আমি খাচ্ছি। আস্তে পড়বেন না, পড়বেন না হুজুর, পড়বেন হুজুর, পড়বেন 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 পড়বেন।
ওখান টানান না, ওখান টানান না,
নজরুল ভাই ওই কালার থেকে শুরু হয়া
এখানে আগত দূর করি না।
হ্যাঁ, এটি
আস্তে আস্তে আস্তে, টানাটানি করেন না, এখানে এখানে ঘুরে না।
এই সব সব ওই নির্বে নাকছে ওইখানে নয়, এলে শোকে বল
আরে এখানে বসলু কে? আরে
ভাই একটা সাইডে করতেছ
তাই
আরে কথা পলটাটা খুলে দাও।
তোমার আরেকটা খোলো।
ওই ওই পাশে যাও সালাম ভাই, ওই পাশে যাও, ওই পাশে যাও।
ওইটা আগত খুলুক, জাল তলত পড়বে।
না না
হ্যাঁ।
আচ্ছা ধরি ধরি ঘুরো তো, ধরি ধরি ঘুরো।
হ্যাঁ
এই অজাত বললে না চলে আর একটু ডাঙাইতে মক্কা না হবে।
নেটু ডাঙাইবে। কি দরকার সাড়ে দশ কেজি এটা।
ঠোকর খেলেন নাকি?
খুলে দাও।
লাইভ না দেখা।
আরে দেখেন কে খুলে দাও।
আরে
বুড়ের বেটা।
হুম।
ওই যে আমার যে ভাল মানুষের শখ, লাইভ না দেখালেন মানুষ।
ছিল চাচা।
ইসমাইল ভাই আছে না, প্রথম দেখি গেঞ্জি এলাকা মানুষ।
এই পাশে এই পাশে ঘুরেন ঘুরেন, হ্যাঁ ঘুরি ধরো। মাছ ধরা ভুলে গেলেন চাচা। হ্যাঁ
কেমন করে ধরা ওখান ধরে।
হ্যাঁ
এইটা হইছে এইটা হইছে বোয়াল।
আরে সাংলা এখান করতে নে।
গা মতন একটা।
ধর মানে জাল না মানে কেন
জাল উল্টেন, জাল উল্টেন।
মাছ কোটে কোটে থাকলে তো আমার কানত পড়ে পড়ে না।
সাংলা রে এখান দে, এখান ধরে, এখান ধর।
বাই।
থাকিস। তোর পলটা খাওয়াইস না বেশি করে।
লড়িখান খুল দে। এখানে নামে দাও চাচা, বাবা এখানে ওই বিয়া দাও তো।
মাছ আছে না?
বোয়ালটা কতক্ষণ হইবি?
নজীর ভাই, ঘাটি খাবার তো মাছ আছে।
হ্যাঁ
বস্তা আর খেওটা হয়তো দুই একটা হইতে পারে।
বস্তা আছে।
জাল পানিত ফেলাইবে, না হলে ছাড়ি দাও। মাছ তো খোলা আছে, বাদ দাও। বাসায় দাও না।
হ্যাঁ, মাছ আছে নাকি?
না না না,
মাছ আছে, খোলা যাবে, সমস্যা নেই।
জাল ধমো।
জাল ধুলে ওখানে নামে না।
বলটা পরে খোলো, বলটা পরে খোলো, পরে খোলো, পরে খোলো, ওটা শেষ করো।
হ্যাঁ এদিকে এদিকে।
আঠারো কেজি।
সালাম ভাই, আচ্ছা সালাম ভাই।
বাগার।
কি রে চাচা?
বাগার ভাই।
বাগাইর
বাগার বাগার আঠারো কেজি।
সুবিধা করে দিবেন।
এখন
এই যে জাল একটা বাজছে ভাই।
আরে জাল নয়, এটা নড়ি আছে।
আঠারো সপ্তাহ হইছে।
বাননটা
বানন দেওয়া আছে।
বানন দেওয়া আছে রে। থাকিস থাকিস থাকিস।
হ্যাঁ চাচা।
আমার তো কানত পড়ে, পড়ে কি আছে?
এই উল্টো।
আরে ফাইন আর কাউকে আস না, থাকিস।
বল ধরে নেই।
এইটা হইছে বল।
তাই ওই যাই ওই এমনি ওটা বলে আটক হয়ে আসে।
সালাম ভাই তোর হাতত আইসে আছে।
দেখুন না।
আমি সেদিন যে ছিটছে মাছের মনে তার মধ্যে একশো কেজি ভাই খালি বলে একশো কেজি সব এরকম।
ওই পাশে না, ওই পাশে না, ওই পাশে টানি
মাছ বেড়াইছে। থাকেন, টানেন না। আরে খালি টানেন তোমরা।
আমাকে দেখান না ওই যাওয়া দেখবেন।
কি করবেন সেটা যে
এটা ভালো করে তোলো।
অতি নাও, অতি নাও, অতি নাও।
নিবেন আসছি।
আরে অতি নাও। বাকারাইবি।
এই নিচে
আশি কেজি।
কিসের?
দশ কেজি হবে, দশ কেজি।
এই বাগড়া দিবে। আচ্ছা এটা তো দেওয়া না, আরেকটা ব্যবস্থা নেওয়া হয় মাছ। এটা একটা চাপ হয়ে গেল।
আর নাই।
আচ্ছা থাক থাক।
চোখ কই?
নেই রাখাছো।
কেন হলা
এটা হচ্ছে মাছ চাচা।
হুম মুই এটা ভাই।
বেকা হয়েছেন কেন তা চাচা মোর বেকা হয়ে গেছে রে।
তোমাক কইছো যে পেদা
আরে বাচ্চা ছোয়াটা কেমন দেন অসকরি কাটা খান লাগলে আলা কি হবে?
না ধরলে না না ধরলে কি করে ওটি দেখা যাবে মাছ আছে নাকি।
হুম শোনো শোনো
জালখান নামে দাও একবারে, কোন ধরি নামে দাও।
কিছু কামাই করে আমাদের মানুষের দায়িত্ব নাই।
জালখান ধোয়া হন না টাইম করি নাই, ওটি নামা হচ্ছে একজন নামি নামা হচ্ছে।
কেমন বিপদ পড়লাম, বড় ব্যাগ আর একটা আনলাম হয় তাও
আর ব্যাগ আসলো ধরি গেছে,
ধরিয়েছেন মোর ইয়াও ধরিয়েছেন, মানুষে তুমি কি কই
কয়াই ফেলালি।
দাও ব্যাগত দিবেন, নামা বাদ দাও,
নয়। ছোট মাছটা ওই ওই ব্যাগটা দুই একটা নেই, আর বড়টা এটি দেওয়া খাবে, বল মাছ কানা করি ফেলাইবে।
ভাই ভাই বুড়ি হাট তো খাওয়া যান না এলাই না।
পুকুর গুলিয়ে নাও, পুকুর গুলিয়ে নাও ওটি।
ওগুন তলত আছে, ভালো আছে।
আরে আরে সবগুলো নাও, পুকুর ওটা দিবি
ভাই থাকেন ভাই।
হুম
একসাথে, একটা একটা একসাথে।
কাকা সময় আছে কোনো টান করে নিয়ে যাও করো
আরো খাও দিবে।
ইয়াও করো, মই মই বসি আছো সেটা করো
চারটে বিয়াল্লিশ। হুম
মুখোশটা সরে
মাটিতে অকর মলা আমাদের মাটিতে অকর মলা পানি ধরা একবারে টান করিয়ে না না থাকেন ভাই।
বকল মারা গেল।
আজকে এখানে বড় বল ধরবি।
চল দেখ দিই ওটা।
এই আস্তে
চল তুই এটি ধর,
এ বাবা বেশি তুলিস না, লাভ তুলি ভেজা লাগবে।
বেশি তুলিস না, ভালো হয়েছে। এই তিয়াই
আরে এই এসব এসব বাগড়া তুমি
টাকা টাকা দিতে।
কি মাছ এটা? কি মাছ?
এই অক্টোবর করিস না, অক্টোবর করিস না,
কি মাছ?
বল বল
কি মাছ?
কান ঠাকা দিয়ে হাত দিবে দিস না।
বল।
তোর সমান রে, তোর সমান।
হুম
হ্যাঁ না তুই দুয়ের পাইছিস শাক।
হুম হুম
খাবো না, ভাত খায় না বাংলাদেশি ভাত।
চল।
এই দে তো বাবা একটা দে এবার।
আমাদের তো ওই সময় টান করবো
তুমি বের করে থান।
চল দিই, চল দিই না।
যা ছাড় দাও ব্যাগটা মেলান তো।
মাশাআল্লাহ, এটা চাচা এটা তোমার সমান।
হুম
হ্যাঁ
আরে হয়েছে, সমস্যা নেই,
অস্ত্র দিয়ে দেন না।
যাও, তোমরা ধীরে ধীরে টান দিয়ে চলে যাও।
আর সমস্যা নেই, এখনই নাও।
ওই বটে নামে দেবো।
টান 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 টান
কাটা কাটা ধরে।
হুট করে কাটা লাগবে রে বাবা, কাটা লাগবে রে।
এই যে হাতল গেছে, এই যে হাতল।